আসসালামু আলাইকুম। আমার রূপময় বাংলার কৃষি চ্যানেল থেকে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে একই নামে দুইটা চলে, এবং ইউটিউব এবং ফেসবুক পেজ। আজকে আসছে এই যে এই পেন্টি জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় খাল থেকে, কত বড় বের দিছে। ছোট ভাইরা কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এই জালটা খেয়াও দিতে কতজন লোক লাগে ভাই?
এটা আপনার অভিজ্ঞ মানুষ হইলে তিনজনই হয়,
তিনজন। আজকে কয়জন কয়জন আসছো আজকে?
আমরা চারজন আসছি, আমাদের একজন আর কি একটু অসুস্থ হয়ে পড়ছে।
ও ব্যথা পাইছে। তো মাছ পাওয়া যায়? হ্যাঁ, এই যে দেখামু, আপনারা দেখতেই থাকেন কত সুন্দর করে আসলে জালটা কত কষ্ট করে খেয়াও দিছে। এই যে পুরোটা, এই যে কচুরির চালা যেটা বলে, কচুরির পানা একের পুরোটা নিয়ে লইছে, তো ওটা দেওয়া হয়েছে কত কষ্ট করে। এটা করলাম এই যে পুরোটা জাল আসলে ওই যে ওই যে দেখেন জাল টান দিতেছে। আসলে মাছ মারতে এই বিল থেকে অনেক কৌশল লাগে। এই যে এই পাশেও ওই পাশেও জাল টানতেছে, আর একদম খালের ওই পার ওই পার থেকে একের মাটি কয়ের কানসা বাজা থাকে, মানে এই কচুরি চুলের মাঝে। দেখেন আরো অনেকে আসছে এই বিলটাতে, এই যে এই যেটা বের জাল ইয়া বলে, জাহি জাল দিয়ে মাছ মারতেছে, ওটা দেখানোর চেষ্টা করবো আমি।
যাই যা
তো এটা প্রথম এটা দেখেন, এটা তো আসলে অনেক মাছ পাওয়া যায়। পাইছে ভাই, এই মাছটি আঙ্গাও তো এই পারে, আসলে ওই পারে নৌকা লাগে, এই যে দেখা যায় মাশাআল্লাহ অনেকগুলা মাছ পাইছে। এই যে আস্তে আস্তে জাল টান দিব আর চাপাইব, চাপাইয়া লাস্টে এই যে মাছগুলা এই জালের এই আয়ত্তে থাকবে আপনার। এই কুনিয়ে আসছে আজকে দেখার জন্যে। আসলে এই যে অনেক লোক আছে খালি দেখার জন্য বসে রয়েছে।
তারা কিন্তু
এই যে কাকাই তার এই কি মাছ ধরা হয় এটা দেখার জন্য বসে রয়েছে, ঠিক না কাকা? এই যে দেখি আমরাও আগ্রহ মাছ দেখার জন্য দেখবো। গেছে গা গেছে গা, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে মাছ পাইছে, এই যে ছাড়তাছে, সারো সারো এনই সারো এনই সারো, এই জালই ছাড়তেছে।
না এনতে মজা গা দেবো।
দেখেন এই দেখেন আগেই জাল টানতেছে আর ইয়া করতেছে, মাছ খালি উঠতেছে উপরে।
আয় আয় জালটা লে আয়।
এই দেন একটা খেয়াও দিছে, কত কিলো মাছ পাইছে দেখি আরেকটা খেয়াও। এই মাশাআল্লাহ রে ভাই, এটা কি? এটা এত বড় বিশাল বড় গুচ্ছা মাছ। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাছ। আস্তে আস্তে ওদের জাল টানাটা একদম ছোট হয়ে কাঁচা আইতেছে, আর মাছগুলা একদম নিয়ন্ত্রণে আস আসতেছে ওদের। এটা করলাম জালের ভিতরে মাছ যে ফাল দিয়ে যাইবো ওটাও পারতো না, ফাল দিলে জালই পড়বো, আটকাত পড়ে যাইবো। অনেকে আসছে দেখার জন্য খালি শুধু, আমরাও দেখবো আপনারাও দেখবেন। সুস্বাদু, যে না খাইছেন ওই বুঝতে পারবেন না, যে একবার খাইছেন ওর বারবার মন চাইবে এই মাছ খাওয়ার জন্যে। আমাদের বিলের মাছ, এটা এটা কোনো সারা মাছ না, এখানে ডিম্বাণু হয়, এখানে মাছ হয়। এই যে আমাদের খায়রুল ভাই আসছে জালি নিয়ে, এবার না এলে তো ভিডিওটা ক্লিয়ার আসবে না।
এগারো মাসের বাচ্চা
এগারো বছর বাচ্চা।
বিয়ে ষোলো মাস।
টান দাও মিটা।
আমি আগেও একটা ভিডিও ছাড়ছিলাম এই পেন্টি জালের, আপনার আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে আর মাছ খালি নিয়ন্ত্রণে আসতেছে। দেখবেন মাছ অনেক মাছ উঠে। আজকেও দেখা যাক কি অবস্থা, আপনারা দেখেন। এ দেখেন মাশাল্লাহ একদম ছোট হয়ে গেছে লাস্ট পর্যায়ে। আসলে আপনারা দেখতে থাকেন, পুরাটুকু না দেখলে বুঝতে পারবেন না। মাছ অনেক মাছ পায় এই জাল থেকে। এই যে দেখেন আস্তে আস্তে, এই যে দেখেন আস্তে আস্তে আর মাছ ধরতেছে। দেখি আপনারাও দেখেন, আমিও দেখতে থাকতেছি, আমি ভিডিও করতেছি, দেখতেছিও। এ দেখেন সাপ উঠে জালের মাঝে, কই সাপ, কই সাপ, কই? এ দেখেন এই যে সাপ, এই যে সাপ, এই সাপ।
আরে খারো
আরে ইয়া করো, ভয় পাও, এই যে কামড় দিলে কি হয়?
মাইলে আমরা আমরা ভিডিও লাগে
আরে ভয় পাই লইব, মাইরো না সাপ, মাইরো না সাপ জায়গা। এই সাপে কিচ্ছু হইব না, কামড় দিব না গেলে। এই সাপটা জালের ভিতরে আছে না, আর কিচ্ছু অসুবিধা হইব না। ইয়া ফেলাও। এই যে লাস্ট পর্যায়ে দেখেন জালটা আপনার এই পঞ্চাশ ফুট এই লম্বায়, আর দীর্ঘ হয়েছে আপনার কত, তিরিশ ফুট। হ্যাঁ, অনেক বড় জাল এটা। এই যে দেখেন
আশি ফুট সব মিলে আশি ফুট জাল।
আশি ফুট জালটা আছে, হ্যাঁ সর্বমোট। হ্যাঁ এই দেখেন অনেক কষ্ট এই জালগুলা ইয়া করতে।
কই আশি ফুট জাল। হ্যাঁ সে লম্বাই পিলে।
একটা একটা খেও দিলে এক ঘন্টা লাগিয়ে যায় আপনার পুরো।
এই যে এই যে এই এনো
কি সাপ আইছে না, এই যে সাপ, এই দেন, এই যে এই যে দেখেন
আরে এটা আরেকটা আছে।
দাঁড়াও ভাই, আমার কাছে দাও মোর, আমি বুঝতাছি তারে কই এনো এনো ধর, এনো ধর, এনো ধরে টান দে।
এই সাপ জালের মাঝে কামড় কামড় দেবে দিচ্ছে। এই দেখেন কতটুকু সাহস, এই যে জেতা সাপ একদম এটা জালের মাঝে পেঁচায় রয়েছে, ফালাইতেছে।
ধর তুই টান না ধর, একটা সিরালাই জামা।
এ সাপ কয়টা উঠছে?
তিনটা।
তিনটা উঠছে সাপ। আরো আছে, আরো আছে সাপ। এই দেখেন লাস্ট পর্যায়ে দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়।
আরে ওটা
এই সাপেরও ভয় পাইতেছে, অনেক সাপ উঠছে, তিনটা দেখা যায়। ওই যে সাপ, ওই যে দেখেন, এই যে মাথা দিয়ে যাইতেছে।
মাথা ইয়ে করতেছে। যা
কই এই দেন, এই দেন, এই দেন,
কিরবো তো গলাটা।
এডি ফালা, এডি ফালা, টানা তো বড় আঙ্গায় ফালা।
কি করতেছে সাপে। দাঁড়ান, সাপের অভাব না, মারো না, মারো না, মারো না, মারো না, মারো সাপটা মারো না। এই যে যাইব কেন, এই যে, এই দেখেন, হ্যাঁ তো জীবন বাঁচান লাগবে ওই যে যাওয়ার জন্য।
আবার একটা ফেস
আরে ভাই পেঁয়াজ খাইবো।
ওই দেন কত বড় সাপ, বিশাল বড় সাপ। আরে মাছ ধরাইছে সাপ, দাঁড়াই সাপ, দাঁড়াই। ওই দেন কত বড় সাপ, বিশাল বড়। ওই দেন
কি আপনি ওরা না দাঁড়া।
ধরা না, দাঁড়াইস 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 জাগা।
এটা যাকে এটা খেলে।
যা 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 খাইকির ভিতরে উঠো না।
দেখেন কত বড় সাপ, ওই দেন বিশাল বড়, যাইতেছে গা
এ রে ফাঁসি।
জাগা জাগা। এই দেন বিশাল বড় সাপ, ওই মারুন কত বড় সাপ এটা।
আলা ধর, এ আলা ধর, আলা তোকে খাইবা।
এই যা ধরো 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 ধরো
আরে খেদা উনতে
দৌড়া হাফ, এটা কিছু করতো না।
ধরা না, এটা দাঁড়াইস। আসলে কি বলবো, এই সাপ দেখে সবাই ভয়ে উপরে উঠে গেছে। এই যে দেখেন সাপের ভয়ে উঠে গেছে উপরে।
রাকিব, এই যে আরে হেন হেন
উদে আমি আরেকটা হুয়া।
আর সমস্যা নাই,
আরো আছে, হেন এই এমনি উঠা।
টান দাও, টান দাও। আরে ছিড়বো, ছিড়বো জালটা ছিড়বো। এই ছিড়াইতেছে, ছিড়াইতেছে। এই জালের ভিতরে এটা কি কই না,
কই
জি জি এটা কই
এই যে দেখেন,
কইটা ধরতে পারলো
দেশি কই
এই যে সাপের ভয়ে আসলে এটি পরিষ্কার করতে পারতেছে না।
না।
আসলে দশ বারোটা সাপ উঠছে, একটা দাঁড়ায় সাপ উঠছে। এ দেখেন এটা যা আছে এখন মাছ। উড়াও উড়াও, টানো, টান দাও, উড়াও। ছেলেরা আসলে সাপের অনেক ভয় পায়।
ভরা দাও।
উঠাই লেছি, দেখা যাক একেবারে পরিষ্কার আনন্দ।
পরিষ্কার।
হ্যাঁ, বয়ে সাফারি হয়েছে, আতঙ্ক হয়েছে। এই মাছটি এখান রো, এনে থো, এনে থো মাছটি এনে থো, দেই কত নি মাছ
দুইটা দুইটা বেড়া, দুইটা বেড়া,
এই যে শোন,
পাইছো। হ্যাঁ থো, এনে থো, শৈল বেড়া আছে
দুইটা বেড়া। এই যে এখন কই
ওরে কুচে উঠছে রে, কুচে।
মাশাআল্লাহ। এই যে দেখেন, এক ভয় পাও কে, থো এনে থো, থো থো থো।
এটা কি রে?
এই দেহ কি মাছ। আসলে এই এইসব জালগুলা খেয়াও দিতে গেলে অনেক টাইম লাগে।
বেড়া কই?
মাছ বলে উঠছে না, মাছ দিয়ে অনেক অনেক মাছ।
কই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালো।
কয় হাজার লোকে দেখবো?
One million.
One million,
One million, one million.
এই যে ট্যাংরা ট্যাংরা
One মিলিয়ন।
এই যে থো এখানে থো, সব মাছ থো এখানে দিই।
ট্যাংরা,
আসলে সাপের ভয়ে ওরা আতঙ্ক লাগিয়েছে, অনেকটি
আরো মাছ
ওইলো বেড়া,
সাপ উঠছিল।
নাহলে আরো মাছ পেলাম হইলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন
ধরে
এলো নাগের দৌড়, তাই
মাছ,
এই দেখো, এই দেখো,
নাগের দৌড়,
এই যে কই আসলে
কই আরেকটা আর উঠবো।
ব্যক্তি মাছ একখানা করো, মাছ আছে
ও
কি
নাগের দৌড়।
যাই হোক,
মাছটা দেখো। আসলে সাপের ভয়ে এরা ধরতে পারতেছে না, অনেক ভয় পায় সবাই সাপের। মাছ ভালো মাছ পাইছে, কুচ্চা পাইছে একটা বিশাল বড়। আসলে আমার নিজেরও মন চাইতেছে যে পরিষ্কার করানোর লিগে মিয়া। আরে সাপ যাইবো গা,
অনেক বড়। পূজা পূজা
এই যাইতেছে সাপ, মারো না সাপটা, মারো না।
মাইরো না, সাইডা দাও ভাই, সাইডা দাও হাফটা, সাইডা দাও, ইডাল দাও, ইডাল দাও, জোরে জোরে, শাবাশ।
এই যে এই যাইতেছে, এই যে সাপ দেখছেন, এই যে
কে সাইডা দিছে? আমরা হাফ চাপ মারি না,
ছয় মারছিস
এই যে অনেকগুলা সাপ উঠছে।
আমার লাগবে ভাই।
কয়টা সাপ উঠছে সর্বমোটে?
এই যে
পনেরোটা পনেরোটা পনেরোটা
পনেরো হাজার কম না ভাই।
পনেরো
পনেরোটা বলে সাপ হয়ে উঠছে। মাছ মারব কি আসলে, এরপরও অনেকটি মাছ পাইছে আসলে। এই যাই যাইরা লইও টাকি মাছ মাশাল্লাহ, যারা সুন্দর করে শিং মাছ, এই দেখো গাই গাই দিব।
টাকি খেলি
টাকিটা ধরো, টাকিটা ধরো।
ফাইলারও গেল লাগে হাত কষ্ট আছে রে।
আসলে সাপের ভয় একদম আতঙ্ক
দুই দিন ধরে গেলি মনে হবে।
খালি সমস্যা নাই,
এখনো আছে। এটি মাছ পাইছে একটা একটা খাবে, এটা পেন্টিজাল বলে।
এই যে
আসলে সাপের ভয়ে ওরা আতঙ্ক মাশাল্লাহ
হইল আছে
এই যে আমাদের প্রিয় কুচ্চা,
এক খাবে। এই যে কুচ্ছা মাছ,
এই যে বড় হইল।
আমরা এটা খাইতেও পারি, খাওয়া হবে।
এটা আজকে রাত্রে মাংসের মশলা দিয়ে পাকায়া তারপর মুড়ি দিয়া এটা খামো।
হ্যাঁ মুড়ি দিয়ে খাওয়া ইয়া খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক
হ্যাঁ
হ্যাঁ
আমরা
কুচ্ছা
অনেক।
ছোট ছোট হইলে পাইছি।
সেই সাত।
যাক অনেকটি মাছ পাইছে মাশাল্লাহ।
ঢুকাও।